আমাদের আল্লাহর ভয় আর পরকালের ভয়গুলো যেন সরিয়ে ফেলেছে। এই জন্য আমার ভাইরা, কারবালার ময়দানের ট্র্যাজেডিটা কেন আজকে বিশ্ব পৃথিবীর ইতিহাসে এমন হয়ে থাকলো? কারণ যারা ক্ষমতার জন্য, ক্ষমতার লোভের জন্য ইয়াজিদ ওই কারবালার প্রান্তরে যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দশই মুহররম যায়া যখন উনি উপস্থিত হলেন, এদিক দিয়ে ইয়াজিদ পারমিশন দিয়ে দিল, কারবালার প্রান্তরে চতুর্দিকে যে ফুরাত নদী আছে, ওই ফুরাত নদীর পানি তোমরা বন্ধ করে দাও, যাতে ইমাম হুসাইনের ওই যে আহলে বায়াতের শিশু বাচ্চাগুলো এবং মহিলাগুলো আর যারা আসছে তারা যেন কারবালার প্রান্তরের পানি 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 বলে যাতে তারা মৃত্যুবরণ করে, এই জন্য ফুরাতের নদী পানি বন্ধ করে দাও। যারা এরকম ভাবে পানি বন্ধ করে দেয়, ইলেকট্রিসিটি বন্ধ করে দেয়, গ্যাস বন্ধ করে দেয়, আল্লাহ ওই মানুষগুলোরে পানির পিপাসা দিয়া ওইভাবেই মৃত্যু দেন এবং হাজার হাজার বছর কিয়ামতের ময়দানে পানির পিপাসায় মানুষকে দাঁড়া করে রাখবেন। এটা আল্লাহর অধিকার। এই যে পানি, এটা আল্লাহর দেওয়া নিয়ামত। এটা আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম এই মুহররম মাসে দশম তারিখে এই পৃথিবী যখন কোনো উর্বর ছিল না, পৃথিবী যখন যখন কোনো আপনার সবুজ ছিল না, সুফলা ছিল না, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথমে জমিনের মধ্যে আল্লাহ রহমতের বৃষ্টিটা এই মুহররম মাসের দশ তারিখে আল্লাহ নাজিল করেছিলেন। নাজিল করে পুরা পৃথিবীকে আল্লাহ সুজলা সফলা করে দিয়েছিলেন। যেই বৃষ্টির পানি রহমত হিসাবে পানি নাজিল করেছেন, নদী হয়েছে, নালা হয়েছে, সেই নদীর পানি আল্লাহর দেওয়া পানি এক দল স্বৈরাচারীরা কি করলেন, ইয়াজিদ বাহিনী বন্ধ করে দিল। কাদের জন্য বন্ধ করে দিলেন? যারা হলেন আহলুল বায়াত, যারা হলেন আমার নবীর পরিবারের সেই ইমাম হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার আরো ছোট শিশু বাচ্চা, এই সমস্ত মানুষরা একটা কারবালার প্রান্তরে গিয়ে উপস্থিত হয়েছিলেন একটা সত্যকে জানার জন্য। যুদ্ধ যদি করতেই যাইতেন, আমরা গত জুমা বলেছিলাম, তাহলে এই মক্কার মদিনা থেকে সেই যুগে হাজার হাজার মানুষ তখন প্রস্তুত ছিল যাওয়ার জন্য, তাদেরকে নিয়ে যেতে পারতেন। এই সত্তর জনের একটা কাফেলা, বাহাত্তর জনের একটা কাফেলা সুদূর মক্কা মদিনা থেকে সেই দূর দূরান্ত ইরাকের কারবালার প্রান্তরে তারা যেতেন না।
সেই নিরহায় নিরহ অসহায় শিশু, বাচ্চা, মহিলা আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহকারে তাদেরকে তাদেরকে শায়েস্তা করার জন্য বিশাল দশ হাজার ইয়াজিদের আর্মি বাহিনী, পুলিশ বাহিনী, এই সময় তদানীন্তনকালের ওই বিশাল বাহিনী দরকার হয় নাই। এই ক্ষমতা টিকিয়ে রাখার জন্য, ক্ষমতাতে থাকার জন্য ইয়াজিদ বাহিনী কারবালার প্রান্তরে পানি বন্ধ করে দিলেন। কুফা থেকে যারা বারবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিঠি লিখছিলেন, আমরা ইয়াজিদকে খলিফাতুল মুসলিমিন, মুসলমানের খলিফা হিসেবে মানি না, আমরা ইয়াজিদের উপর আমরা বায়াত গ্রহণ করতে পারি না, আপনি নবীর আহলে বায়াত, আপনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান, সাইয়্যিদাতুন নিসা আহলিল জান্নাহ, জান্নাতের মহিলাদের জান্নাতের মহিলাদের সমস্ত মহিলাদের সর্দার যিনি হবেন, জান্নাতের যুবকদের সর্দার আপনি হবেন, আপনার হাতে আমরা বায়াত গ্রহণ করব, আপনি চলে আসেন। আল্লাহর নবীর এই দৌহিত্র কুফাতে কুফাবাসীর দিকে বারবার বলেছিলেন, তোমরা বারবার আমাকে চিঠি দিয়েছো, বারবার আমাকে ডেকেছো, বারবার তোমরা আমাকে আজকে কারবালার প্রান্তরে হাজির করে দিয়েছো, কেন তোমরা আজকে আমি আমার কাছে আসো না, আমার কথাগুলো তোমরা শোনো না, আমার কথাগুলো নিয়ে ইয়াজিদের কাছে কেন কথাগুলো বসে বলে, কেন একটা সমাধানে তোমরা যাও না? এই জন্য উনি বারবার বলেছিলেন, উনি বলেছিলেন, মুঝে কুফাওয়ালু মুসাফির না সমঝু মে আয়া নাহি হো বুলায়া গয়া হু। একটা আপনার উর্দুতে একটা কবিতা আল্লামা ইকবাল সহকারে পৃথিবীর বিশ্ববিখ্যাত ওলামায়ে কেরামরা এই ইয়াটা পড়েন। সেদিন উনি বলেছিলেন, আমি তো ইচ্ছা করে আসি নাই, তোমরা আমাকে ডেকে এনেছো, আমি সেখানে নাইলে তো আমার জীবনের শেষ সময়টা আমার নানার কবরের পাশে, আমার মায়ের কবরের পাশে আমি কাটাই দিতে পারতাম, তোমরা কেন আমাকে ডেকে আজকে এখানে এনে পানি বন্ধ করে দিয়েছো? সেই ইয়াজিদ বাহিনী এবং সীমার সহকারে যারা কিনা একটা যুক্তি করে এই আহলে বায়াতের বাহাত্তর জনের কাফেলার উপর আক্রমণ শুরু করে দিল। তারা কি যুদ্ধ করবেন? একটা তীর একটা তিরপাল পেতে নারী পুরুষ কয়েকজন যারা বসবাস করতেছিলেন তাদের উপরে চতুর্দিকে আক্রমণ করে শুরু করলেন। ছোট ছোট বাচ্চাগুলো কান্না শুরু করল। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক ছেলে ছিলেন আলী আকবর, একটু বড় ছিলেন।
চাচাকে গিয়ে বললেন, কি করব, যে আমাদেরকে তো যেতেও দিবে না, আর তাদের সাথে আমরা যুদ্ধই বা কি করব। উনি চলে গেলেন কারবালার প্রান্তর মাঝখানে যায় ডাক দিয়ে বললেন, আমরা যুদ্ধ করতে আসি নাই, আমার চাচা সহকারে আমরা আপনাদের সাথে একটা সন্ধি করতে চাই। কিন্তু যতই কথা বলেন কোনোভাবেই কারো কথা আর শুনতে রাজি না। তাহার উপর চড়াও হয়ে গেল সীমার বাহিনী, ইয়াজিদ বাহিনী। আলী আকবর দৌড়ায় চাচার কাছে চলে আসলেন। কয়েকদিন ধরে ফুরাত নদীর পানি শুকনা, নবীর পরিবারের জন্য পানি নাই। সুবহানাল্লাহ। আর এই ফুরাত নদীর পানি কত কুকুর, কত শুকুর, কত পশু পাখি খায়, নবীর পরিবারের জন্য পানি বন্ধ করে দিল। ব্যাপারটা চিন্তা করেছে। নবীর ইন্তেকালের পঞ্চাশ বছর পরে মুসলমান মুহররম মাস কি দিয়া যায় আর কি আমরা পাই। আল্লাহ নবীর সেই ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলার ছেলে আলী আকবর চাচার কাছে এসে চিৎকার করে বললেন, কয়েকদিন যাবৎ পানি পায় না, পানি নাই। তাবতে ছোট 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 বাচ্চাগুলো পানির জন্য পানির জন্য তাদের জীবন ছটফট করছে। চাচা এই যুদ্ধের ময়দানে কাদের সাথে যুদ্ধ করবে, তারপরও যেহেতু আমাদের বিপক্ষ চলে আসছে, আমাকে অনুমতি দেন আর আমাকে বিদায় দেন, আমি যাইয়া তাদের সামনে পৌঁছতে যাব, তাদের তীরগুলো, তাদের আঘাতগুলো আমি সহ্য করব, তারপর আমি তাদের কাছে পৌঁছার জন্য চেষ্টা করব। আলী আকবর তলোয়ারটা নিয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইভাবে আঞ্জা দিয়ে ধরলেন, ধরে বললেন, আমি যে যাব আর হয়তো বা আর আমি আসবো না, আমাকে বিদায় দিয়ে দেন, আমি আল্লাহর জান্নাত যাওয়া না যাওয়া পর্যন্ত আর ফিরে আসবো না। মুমিন যারা, তাদের একটাই বিশ্বাস, জুলুমবাজরা যখন জুলুম করবে, দুনিয়ার কোন ক্ষমতাধর মানুষ যখন কোন নিরহ মানুষের উপর যখন অত্যাচার করবে, তার শেষ ঠিকানাটা থাকে আমি, আমাকে শহীদ করে দেওয়ার পরে আমি তো সাথে সাথে আল্লাহর জান্নাতে চলে যাব। সুবহানাল্লাহ। মুমিনের ঠিকানা ওই পর্যন্তই। আর যারা এই পৃথিবীতে যারা অত্যাচার করে তাদের ঠিকানাটা ভিন্ন। এরকম একটা ঘটনা আল্লাহর নবীর একজন সাহাবীর মধ্যে ঘটেছিল, এটা আগামী সপ্তাহে বলবো ইনশাআল্লাহ। আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবীর সেই দৌহিত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে ভাতিজা আলী আকবর বললেন, আমি চলে যাব আর আমি আল্লাহর জান্নাত পর্যন্ত যেতে চাই, জিহ্বাটা শুকিয়ে গেছে, মেহেরবানি করে একটু কোনো পানির ব্যবস্থা কি করতে পারবে?
ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহুর ছেলে পানি চাচ্ছেন, পানি নাই, কোথায় থেকে দিবে? বলল পানির তো কোনো ব্যবস্থা নাই, চতুর্দিক দিয়ে ইয়াজিদ বাহিনী, সীমার বাহিনী ফুরাত নদীর পানি বন্ধ করে রেখেছে, তাঁবুর ভিতরে ছোট ছোট বাচ্চাগুলো পানির জন্য ছটফট করছে, কোথায় থেকে তোমাকে পানির ব্যবস্থা করে দিব? টান মেরে বুকে নিলেন, নিয়ে নিজের জিহ্বাটা খুলে দিলেন আর বললেন, একবারের মতো তোমার জিহ্বাটা দিয়া আমার জিহ্বার সাথে মিলিয়ে তোমার জিহ্বাটা একটু ভিজিয়ে নাও, আর কারবালার প্রান্তরে শত্রুদের সামনে চলে যাও। আল্লাহর দিনের জন্য, নানার দিনকে বিজয় করার জন্য এই যুদ্ধের ময়দানে যদি শহীদ হয়ে যাও, আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন নবী জান্নাতের মধ্যে তোমার জন্য হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়িয়ে আছেন। সুবহানাল্লাহ। কথা শুনে আর দেরি করলেন না, আলী আকবর রওনা হয়ে গেলেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, হযরত আদম নবী থেকে ধরে আখেরি নবী পর্যন্ত, এর আগে ঈসা নবী পর্যন্ত যত নবী পৃথিবীতে আসছেন, কোন নবীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা হাউজে কাউসারের একটা ব্যবস্থা করে দেন নাই। কোন নবীর জন্য স্পেশাল এই পানির ব্যবস্থা আল্লাহ করে দেন নাই, শুধুমাত্র রাহমাতুল লিল আলামিন নবীর জন্য একটা স্পেশাল ব্যবস্থা করে দিলেন। এই জন্য রসুল গো, আপনার উম্মতের মধ্যে অনেক উম্মতেরাই এমন জালেম মানুষেরা আসবে, এমন জালেম শাসকেরা আসবে, তারা পানি বন্ধ করে দিবে। যারা পানি পানি করে, পানির জন্য যারা পানির কষ্ট করে, আল্লাহর দেওয়া এই জান্নাতে পানির কষ্ট করে যারা শহীদ হবেন, যারা মৃত্যু বরণ করবে, নবী হাসরের দিন আপনি নিজ হাতে তাদেরকে হাউজে কাউসারের পানি পিলাইয়া আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, হাবিব আপনাকে হাউজে কাউসার দান করেছি। আর কোন নবীকে আল্লাহ হাউজে কাউসার দান করেন নাই। নবীর উম্মতের মধ্যে যারা দ্বীনের জন্য, আল্লাহর কোরআনের জন্য এইভাবে মুহররমের ঘটনা ঘটে যাবে, যারা পানি পানি বলে শহীদ হবেন, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব হাসরের দিন যখন মানুষ পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকবেন, পানি দাও পানি দাও চিৎকার করবে, আল্লাহ নবী সেই দিন হাউজে কাউসারের পানি নিয়ে ওই উম্মতের পাশে দাঁড়ায় যাবে। আল্লাহ নবী বললেন, আমার উম্মত যদি কঠিন পিপাসার মধ্যে যদি হাউজে কাউসারের এক পেয়ালা পানি যদি পান করে, কমসে কম পঞ্চাশ বছর পর চল্লিশ বছর পর্যন্ত আর তার পানির পিপাসা লাগবে না।
সুবহানাল্লাহ। দুধের চেয়ে সাদা, মধুর চেয়ে মিষ্টি, বরফের চেয়ে ঠান্ডা আল্লাহ রাব্বুল আলামিন এ হাউজে কাউসারের পানি নবীর উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছে। সেই নবী ইমাম হাসানের ছেলে আলী আকবর চাচার সাথে গিয়েছিলেন যুদ্ধের ময়দানে কারবালার প্রান্তরে। হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাইয়া চাচাকে আঞ্জা মেরে দৌড়ে জিহ্বাটা থেকে একটু একটু জিহ্বাটা ভিজিয়ে রওনা হয়ে গেলেন। হাজার হাজার আর্মি, পুলিশ, বিডিআরের সাথে কি যুদ্ধ করা যায়? ইয়াজিদের কত বিশাল বাহিনী, আর এখানে কয়েকজন মানুষ, নারী পুরুষ, কি যুদ্ধ করবেন আর কি তাদেরকে বলবেন? সেখানে যুদ্ধের ময়দানে যাচ্ছেন ঘোড়া নিয়ে দৌড়াচ্ছেন এদিক সেদিক, আর সীমার আর ইয়াজিদের বাহিনীরা, পুলিশ বাহিনীরা সেদিন সেই দেখল না তারা নবীর দৌহিত্র, যাদের যাদের ললাটের মধ্যে নবীর চুমু মুবারক, যাদের জন্য রসুলের দোয়া, সেইগুলো না দেখে একমাত্র ক্ষমতার জন্য, ইয়াজিদের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য শেষ পর্যন্ত নবীর আওলাদের উপরে, ইমাম এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলার ছেলে আলী আকবরের উপরে গুলি চালাই দিলেন, শহীদ করে ফেললেন। কারবালার প্রান্তরে শহীদ হয়ে পড়ে আছেন। নারীগুলো পুরুষগুলো চিৎকার করছেন পানির জন্য। এমন সময় ইমাম হুসাইনের স্ত্রী তার যে ছোট সন্তান ছিল তাকে নিয়ে এনে আলী আসগর বললেন, কয়েকদিন ধরে পানি নেই, একটু পানির ব্যবস্থা করেন না আপনি। এই তো ফুরাত নদী, আপনি তো ইমাম, আপনি আহলে বায়াত, নবীর পরিবার, তারা তো আমাদের ভাই। ইয়াজিদ সে তো দূরের কেউ না, হযরত মুআবিয়ার ছেলে, এখানে কুফার, তারা তো আমরাই আমাদেরকে ডেকেছিলেন, আমরা তো নবীর পরিবার, আর সে তো শিশু বাচ্চা, যান আমার এই শিশু সন্তানের জন্য একটু পানির ব্যবস্থা করে নিয়ে আসেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর কথাটা রাখতে পারলেন না, উনি আর এটাকে বাদ দিতে পারলেন না, বললেন দাও তোমার ছেলেকে পানি পান করে নিয়ে আসি। উনি তাঁবু থেকে বাহির হলেন, হয়ে কারবালার প্রান্তরে ইয়াজিদ বাহিনী তাদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা তো আমার পরিচয় জানো, তোমরা মুসলমান, আমিও তো মুসলমান। আর আমি কেমন মুসলমান? আমার নানা সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার মা খাতুনে জান্নাত, জান্নাতের মহিলাদের সর্দার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা, আমি তার সন্তান হুসাইন। আমার বাবা আলী ইবনে আবি তালিব আসাদুল্লাহিল গালিব, যাকে দ্বীনের ক্ষেত্রে আমার বাবাকে বাঘের মতো উপাধি দিয়েছে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি সেই আলীর সন্তান। আর আমি হইলাম সাইয়্যিদুশ শাবাব আহলিল জান্নাহ, সমস্ত বেহেশতের যুবক যারা হবে তাদের সর্দার। আমার কলিজার টুকরা সন্তানের জন্য একটু সুযোগ দাও, আমি আমার সন্তানের জন্য একটু ফুরাত নদীতে গিয়ে একটু পানি পান করে নিয়ে আসি। এই কথা বলে যখন সন্তানকে এইভাবে দেখাইলেন, আমার নিজের জন্য না, এবং মুহূর্তে ইয়াজিদ বাহিনীর পক্ষ থেকে একটা তীর বিষ লেগিয়ে এমন ভাবে একটা তীর ছুড়লেন, বুকটা ভেদ করে অন্য পাশে তীরটা চলে গেল। কুলের মধ্যে রক্তগুলো ঝরঝর করে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা শরীর রক্তে রঞ্জিত হয়ে গেল। সন্তানটা মুহূর্তের মধ্যে শহীদ হয়ে গেলেন। সন্তানকে নিয়ে স্ত্রীর কোলে দিলেন, নাও, আর কোনোদিন তোমার সন্তান পানি চাবে না, তাদের জন্য পানি নিয়ে আসছি, পানি আর কোনোদিন পানির কথা বলবে না। আলী আসগর ছোট বাচ্চা, এক দুই বছর, শহীদ করে দিলেন। কারা করলেন? মাথায় টুপি, জুব্বা, আবার একটু পরে জোহরের নামাজ হবে, ইমামতি করে তারা নামাজ পড়বেন। মুসলমান, হান্ড্রেড পার্সেন্ট মুসলমান দাবি করেছে, মুসলমান। এটা কাফের, কোন বেঈমানের সাথে এই যুদ্ধ হয় না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানকে দিয়ে ঘোড়ার উপর চড়ে ইয়াজিদ বাহিনীর উপর ঢুকে গেলেন। ঘোড়াটা নিয়ে যেতে যেতে ফুরাত নদীতে চলে গেলেন। যাইয়া ফুরাতের নদীর পানির মধ্যে, হাঁটু সমান পানির মধ্যে ঘোড়া নিয়ে ঢুকে গেলেন। ঘোড়া থেকে নেমে গেলেন, যাইয়া দুইটা অঞ্জলি হাত দুইটা পানির মধ্যে ঢুকাই দিলেন। কয়েকদিনের কত বিশাল পিপাসা, এত বিশাল পিপাসা, না জেনে কত পানি উনি পান করতে পারবেন। পানিটা এইভাবে নিয়ে মুখের কাছে নিলেন। এমন সময় মনে হয়ে গেল আমার ভাতিজা আলী আকবর এই পানির জন্য শহীদ হয়ে গেল। আমার কলিজার টুকরা সন্তান আলী আসগরকে শহীদ করে দিল, আমি আর এই পানি কিভাবে নেই? উনি আর পানিটা মুখে নিলেন না। ফুরাতের কিনারা থেকে আবার উনি ঘোড়ার উপর চড়ে আবার যুদ্ধের ময়দানে চতুর্দিক দিয়ে ইয়াজিদ বাহিনীর বিশাল, তারা চতুর্দিক দিয়ে আক্রমণ করছে, উনি সেই জায়গার মধ্যে চলে আসলেন। বারবার আকাশের দিকে তাকাচ্ছেন, আহা কারবালার কুফার মানুষগুলোর দিকে তাকাচ্ছে। তোমরা মুসলমান, তোমরা নবীর উম্মত, আর ওই নবীর দৌহিত্র আমি হুসাইন আজকে ক্ষমতার জন্য আমার সন্তান শহীদ করে দিলাম, কত শিশু নারীকে শহীদ করে দিলাম, আজকে আমাকে শহীদ করার জন্য তোমরা চতুর্দিকে দাঁড়িয়ে গিয়েছ। এমন মুহূর্তে সীমা দূর থেকে একটা তীর মারলেন, উনি ঘোড়া থেকে পড়ে গেলেন। পড়ার সাথে সাথে মাটির মধ্যে উনি যখন গড়াগড়ি খাচ্ছিলেন, ওই দুষ্ট সীমার এসে একটা আঘাত করে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলাটা কল্লাটা দুখণ্ডিত করে দেহটা একদিকে ফেলে দিলেন আর কল্লাটা আরেকদিকে ফেলে দিল। আমরা সেই মুসলমান, কল্লা একদিকে চলে গেল, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু দেহটা একদিকে পড়ে গেল। সেখান থেকে তলোয়ারের মাথার মধ্যে করে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কল্লাটা নিয়ে সেই যারা সীমা আরো যারা ছিল সেই কুফার গভর্নর, তারা মাথাটা কেটে ইয়াজিদের দরবারে, রাজ দরবারে নিয়ে গেছে। কি জন্য? যে পরবর্তী যাতে কুফার বড় পোস্টটা পায়, আর কিছু না। এবং সেই তার কাছে যেন একটা বড় ধরনের কিছু একটা আগামী দিনের একটা বড় পোস্ট, একটা বড় কিছু যেন পায়, এটি এটি ছিল, আর কিছু না। আমার ভাইরা, সেই ইমাম হুসেন রাদিয়াল্লাহু শহীদ করে দিলেন। কল্লাটা মুসলমান ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ষার উপর করে ইয়াজিদের বাড়িতে নিয়ে যারা নিচে রাখলেন, সে তখন একটা বারের জন্য আফসোস করে নাই। কেন গোটা বিশ্বের ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি, ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি সহকারে বিশ্বের সাতশো বছর আগে যারা কিতাব লিখেছেন, আমরা গত সপ্তাহে প্রায় বিশটা হাদিস এনে বিভিন্ন ইতিহাসগুলো টেনে আমি বলেছিলাম যে তারা কেন তাদের তাকে ইয়াজিদকে ফাসিক বলেছেন এবং কেন তাকে এই কথাগুলো বলেছেন। এই জন্য যে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শহীদ করে নেওয়ার পরে একটা বারের জন্য ভূক্ষেপ করেন নাই, একটু তার কষ্ট লাগে নাই।
যাই হোক, সেখানেও কল্লা মোবারকের সাথে তারা বিভিন্ন ধরনের আচরণ করছিলেন। একজন সাহাবী তিনি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, এই আজিব, তুই কি জানিস এই ঠোঁটের মধ্যে আমি দেখেছি শতবার আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন নবী চুমু খেয়েছেন, এই গলাতে চুমু খেয়েছেন, আর তোমরা এই কল্লার সাথে বেঈমানি করছো। সেই কারবালার মাস আরেকটা কারবালা প্রতিষ্ঠিত হয়ে গেল বাংলার জমিনে। ছোট ছোট বাচ্চা, ইউনিভার্সিটির শিশুরা, ইউনিভার্সিটির মেয়েরা বিভিন্ন বাসা চারতলাতে তাকায় রয়েছে, গুলিটা ছয় সাত বছরের শিশু মেরা ফেলে। মুসলমান আরেকটা কারবালা যেন এ বাংলার জমিনে যেন প্রতিষ্ঠা করে গেল। যুগে যুগে এরকম বহু কারবালা আসবে। এক কারবালার মাধ্যমে বহু কারবালার ইতিহাস এই পৃথিবীতে উন্মোচিত হবে। তবে তোমরা যারা নিরপরাধ মানুষকে গুলি চালিয়েছ, তোমাদের কলিজার যন্ত্রণাটা, তোমাদের কষ্টটা, তোমাদের জীবনের সফলতাটা কতটুকু, এই বিষয়টা আগামী জুমা বলবো। একজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী কিভাবে তার জীবনের মধ্যে এই ঘটনা ঘটেছিল এবং একজন সাহাবীকে এইভাবে তীরের আঘাত দিয়ে শহীদ করে দিয়েছিলেন। এখন সে বলেছিল, যাকে শহীদ করেছিল, যিনি শহীদ হয়েছিলেন তিনি বলেছেন, ও ফুস্তু রব্বিল কাবা, আল্লাহর ঘরের কসম আমি আল্লাহর কাছে সফল কাম। আর যে লোকটা তীর মেরেছিলেন, যারা গুলি করেছ, তোমাদের জীবনের অসফলতা অশান্তি কতটা, আল্লাহর নবী সাহাবী থেকে এই ঘটনাগুলো আমরা পরবর্তী জুমা আলোচনা করব। আরো দুইটা জুমা ইনশাআল্লাহ মুহররমের উপর আলোচনা চলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কথাগুলোর উপর আমরা যেন ঈমানকে যেন মজবুত করে দেই, দ্বীনের উপর যেন থাকতে পারি। দুনিয়ার কোনো স্বার্থ, দুনিয়ার কোনো ক্ষমতার কারণে যেন দ্বীন থেকে যেন আল্লাহ আমাদেরকে বেইজ্জতি না করে, যেন আমাদের আল্লাহ যেন আল্লাহ দ্বীনের উপর রেখে যেন আমাদের মৃত্যু দেয়। আমরা বলি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমরা দুনিয়া থেকে চলে যাব, কেউ আগে চলে যায়, কেউ পরে চলে যায়, এটি দুনিয়ার নিয়ম। আল্লাহ যেহেতু আমাদের কাউকে বলে দেননি এই পৃথিবীতে কতদিন বেঁচে থাকবো। তো যেই বিষয়টা হলো যে আমাদের একজন বাংলাদেশি ভাই দুই তিন বছর হয়েছে আসছে বার্লিনে, স্টুডেন্ট, চব্বিশ বছর না দুই মাস হয়েছে না, ও আচ্ছা কি বল, দুই মাস হয়েছে স্টুডেন্ট হিসাবে আসছিলেন এবং উত্তরবঙ্গের গরিব ফ্যামিলি, দুই মাস হয়েছে আর আসছে। হঠাৎ করে গতকাল না আজকে দুই তিন দিন হয়েছে স্ট্রোক করে হসপিটাল ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি। চব্বিশ বছরের নাদুস নুদুস যুবক, জীবনের কত আশা আকাঙ্ক্ষা কত কিছু নিয়ে এই জার্মানিতে এসেছিলেন, সব স্বপ্ন যেন মুহূর্তের মধ্যেই বিলীন হয়ে গেল। সেই ছাত্রটা আমাদের ফুরকান যে এই ইয়ে করে, এই লাশের যে ব্যবস্থাপনা করে বেস্টেট এবং ফিরমা, তাকে দেওয়া হয়েছে। তো মা বাবাগুলো ভাই যারা আছে তারা চাচ্ছে যে সবে দুই মাস হলো আমার এই সন্তানটা গেছে, আমরা তার লাশটা দেখতে চাই, তোমরা দয়া করে যারা আছো আমার ছেলেটাকে, আমার ভাইটাকে তোমরা পাঠাই দাও। আমরা যারা আছি আমাদের উপর এটা একটা ইমানি দায়িত্ব, এই ছেলেটাকে পাঠানো প্রায় চার হাজার ইউরোর মতো লাগে। আপনারা যে যত পারেন আল্লাহর হস্তে এই ভাইটার জন্য দেশে যাতে লাশটা পাঠাতে পারে, তার মা যেন জীবনের শেষ দেখাটা দেখতে পারে, সবাই যে যত পারেন ইনশাল্লাহ শরীক হয়ে লাশটা পাঠানোর জন্য ব্যবস্থা করবেন। এখন যদি যারা নিয়ে আসেন দিবেন, যদি কেউ না নিয়ে আসেন পরেও আমাদের কাছে জমা দিলে আমরা ইনশাল্লাহ পৌঁছে দেবো। আমরা ভাই আপনি এখান থেকে যান। হ্যাঁ হ্যাঁ আমাদের আমাদের গিয়াসউদ্দিন ভাই উনি পঞ্চাশ ইউরো দিবেন। আরো যদি কেউ দিতে নাম লেখাইতে চান আমাদের কাছে বলতে পারেন, পরে দিলেও হবে। আর যে যত পারেন ইনশাল্লাহ এই বরকতময় কাজে শরীক হন এবং লাশটা যাতে সুন্দর করে পাঠাইতে পারে আল্লাহ পাক। আর যদি কেউ আজকে এখন না দিয়ে না দিতে পারেন, আগামী কালকা পরশু দিলেও হবে অথবা বলতেও পারেন।